আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, মদিনা মুনাওয়ারা থেকে আপনাদেরকে পবিত্র মাহে রমজানে শুভেচ্ছা জানাচ্ছি। সৌদি আরব পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গিয়েছে। আমি আছি এই মুহূর্তে সৌদি আরবের মদিনা মুনাওয়ারার মসজিদ নববীর সামনে। দেখছেন এখানে মসজিদের প্রাঙ্গণে, সে প্রাঙ্গণে নারী পুরুষ আসলে ভর্তি হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে রাতে ভাত খেয়ে সৌদি আরবে রোজা থাকবে। বাংলাদেশে শনিবারে ভাত খেয়ে রোববারে রোজা রাখবে। বন্ধুরা, আমি এখন আছি মসজিদ নববীতে। দেখতে পাচ্ছেন আপনারা কত হাজী সাহেবগণ এখানে রাত 2টা বাজে এখানে উপস্থিত হয়েছেন। এখানে হাজী সাহেবগণ সকলে আমল করতেছেন, কেউ কেউ কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, কেউ আবার নামাজ পড়তেছেন, আবার কেউ আবার জিকির আজগারে ব্যস্ত রয়েছেন। বন্ধুরা, পবিত্র মাহে রমজান সকল মুসলিমের কাছে বরকতময় একটি মাস। এই মাসে গুনাহ মাফের জন্য সকল মুসলিমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেন।
আসসালামু।